গুড মর্নিং বন্ধুরা, তো এখন আমরা বেরোবো, তো রেডি হয়ে গেছি। আর মেয়েকে এখনও তুলিনি, মেয়ে এখনও ঘুমোচ্ছে, তো ঘুমাক, ওকে তো আমি তুলবো না বলেছিলাম তোমাদেরকে। এখন যেহেতু অনেকটা সকাল, তার জন্য এখন মেয়েকে তোলা যাবে না। আর রূপা আসবে কিছুক্ষণ পর, রূপা এসে নিয়ে যাবে মেয়েকে, তার জন্য সব কিছু গুছিয়ে রেখেছি। এই যে এখানে ম্যাগি করে রেখে দিয়েছি ঢেকে, আর মেয়ের জামা প্যান্ট, মেয়ের ফোন, আর এখানে রয়েছে মেয়ের ব্যাগ, ব্যাগে রয়েছে রুমাল আর জলের বোতল। তো সব কিছু গুছিয়ে রাখলাম, মেয়ের যাতে ঘুম থেকে উঠে কোনো সমস্যা না হয়। ও ব্রাশ করে খেয়ে রেডি হয়ে নেবে, বা রূপা চলেও আসবে, দিয়ে রূপাদের বাড়িতেই মেয়ে থাকবে সারাদিন। আর আমার শ্বশুর শাশুড়ি তো নেই, ওরাও তো বেরিয়ে গেছে কল্যাণী এমসে, আর আমরাও এখন বেরিয়ে যাব। আমি পুরো রেডি, আর সোমনাথ এখন রেডি হচ্ছে, এই যে ব্রাশ করছে। ও স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ও রেডি হওয়ার আগে ব্রাশ করছে আর কি, মানে জামাটা পরার আগে ব্রাশ করছে। তো চলো বেরিয়ে পড়ি। আর আমি কিছু খাইনি সকালবেলা, কারণ এত ভোরবেলা এত সকালে আমি কিছু খেতে পারি না, আমার কেমন একটা গা পাক দেয়। সোমনাথকে ডালিয়া করে দিয়েছিলাম, ও ডালিয়া খেয়েছে। সকালে চা বিস্কুট খেয়েছি দুজনায়, কিন্তু যদি কিছু খাওয়ার হয় একেবারে কলকাতার কাছাকাছি গিয়ে যদি খুব খিদে পায় খেয়ে নেবো। আর এখন গা পাকাচ্ছে, কিছু খেতে ইচ্ছে করছে না। তো চলো সারাদিন থাকো সঙ্গে, পরে আবার আসছি। তো আমরা কলকাতা এসে গেছি, আর এখানে এসে ভাবলাম কিছু খেয়ে নিই, কারণ এতটা রাস্তা আসলাম তো খিদে পেয়ে গেছে। আমি তো বাড়ি থেকে কিছু খেয়ে বেরোইনি। আর ব্যাগের মধ্যে হচ্ছে সোমনাথের জন্য ফল আর বিস্কুট নিয়ে এসেছি, যদি ওর খুব খিদে পায় খেয়ে নেবে। যদিও ওর এখন খিদে পাবে না, কারণ ও পেট ভরে খেয়ে বেরিয়েছে। আমি খাবো এখন, জবরদস্ত খিদে পেয়ে গেছে। এই যে কচুরি, দুটো কচুরি নিলাম, এটা খাওয়ার পরে চা খেতেও পারি নাও খেতে পারি। আর এটা খেয়ে তারপরে দাদাকে ফোন করবো, আর বাড়ি থেকে বেরোনোর সময় দাদাকে জানিয়েই বেরিয়েছি। তো চলো পরে আসছি। সোমনাথ গ্রিন টি পেয়ে গেছে এখানে।
এই আমার দাদার রোগ ধরে গেছে।
কেন
আমি একা একা এখন গুনগুন করে গান গাইছি, কদিন পর জোরে জোরে গাইবো, ঠিক আছে?
গান গাইছো?
হ্যাঁ, এখন আস্তে আস্তে গাইছি।
পজিটিভ মানুষের সাথে মিশলে নিজেও পজিটিভ হয়ে যাবে। খেয়ে নাও।
ফাইনালি এসে গেছি মেডিকাতে, ঠিক আছে? চলো এখন ভেতরে যাব। দাদা বৌদিকে ফোন করেছিলাম, ওরা ক্যান্টিনে রয়েছে, ব্রেকফাস্ট করছে।
বাবা এখন ভালো নেই, তাই না বলো? বলে দিলে ভালো হবে না?
হুম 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 একটা শর্টস করে বা কমিউনিটিতে পোস্টও দিতে পারো একটা।
হ্যাঁ হ্যাঁ,
বৌদির চ্যানেলে কালকে ভিডিও আসেনি দেখলাম, আমি মনে মনে ভাবছি বৌদি ভিডিও মানে এডিট করা বা ভিডিও তোমাদের কাছে পৌঁছানো মন মানসিকতা নেই, তোমরা যার জন্য এদিককার খবরগুলোও জানতে পারছো না।
ভিডিও করার মন মানসিকতাই নেই।
তাই বৌদিকে বললাম একটা কমিউনিটি পোস্ট হোক বা একটা শর্ট কিছু হলেও তোমাদের কাছে অন্তত খবরটা দিতে, যে বৌদি কি কেমন আছে না আছে।
হ্যাঁ, আজকে দিয়ে দেবো একটা।
হ্যাঁ, কারণ তোমরাও তো চিন্তা করছো, তোমরাও বৌদির পরিবারের মানে সদস্য, তোমরাও চিন্তা করছো কি হলো কি হলো। আমার কাছ থেকে জানতে পারছো যেটুকু, তো তার থেকে বৌদির মুখ থেকে শুনতে পারলে।
অনেকেই কমেন্ট করেছে, আমি দেখলাম, কিন্তু রিপ্লাই করতে পারছি না।
হ্যাঁ, তো যাই হোক, কাকুর শরীরটা এখনো ভালো হয়নি, কাকু এখনো রেসপন্স করেনি। 3টের সময় ভিজিটিং টাইম, 3টের সময় দেখা করতে দেবে। তো এখনো আইসিইউতে রয়েছে।
আমরা এখানেই আছি, হসপিটালের কাছে, রুম ভাড়া করে এখানেই আছি, থাকবো এখানেই কয়েকদিন, বাবা ঠিক না হবে।
হ্যাঁ ঠিক আছে, তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এই যে এদিকে দাদা বসে আছে, আর এটা মনে হয় তোমার দাদা না?
হ্যাঁ, ওই যে
আচ্ছা, ওই চশমা পরে উনি হচ্ছেন বৌদির দাদা।
সবাই চেনে আমাদের ভিডিও যারা দেখে, তোমার চ্যানেলে কেউ চেনে না।
আচ্ছা, আমার পরিবারে তো কেউ চেনে না, ওটা বৌদির দাদা, এটা আমার দাদা। আর এই যে নিসার, আচ্ছা মাঝখানেরটা হচ্ছে ভাই, মাঝখানেরটা পিসির ছেলে।
আর ওটা আমার ভাই, এটা ভাই, পিসির ছেলে, পিসির ছেলে,
আচ্ছা, সবার সাথে পরিচয় করে দিলাম। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পরিচয় করে দিয়েছি সবার সাথে।
নিজে সুমনদি, সুমনদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নিসার, এটা হচ্ছে আমার দাদা, তাই তো?
মানে আমার থেকে বড় সুমেন,
একদম, হ্যাঁ একদমই তাই, সবগুলোই দাদা।
এটাও দাদা।
আর সোমনাথ এতক্ষণ এখানে ছিল, তারপরে সোমনাথ একটু বাইরে গেল। আর এই যে বৌদি কফি খাওয়ালো একটু সবাইকে।
বললাম অন্য কিছু খাও,
হ্যাঁ অনেকবার বলেছে বৌদি, কিন্তু এখন খাওয়ার মতো কোনো ইয়ে নেই, মানে ইচ্ছেই লাগছে না, দুপুরের দিকে দেখা যাবে।
ভেতরতে যাই না খাবার।
হ্যাঁ দুপুরের দিকে দেখা যাবে, আমরা তো আছি রাত পর্যন্ত, রাতের দিকে বেরোবো। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর, মানে অনেকক্ষণ পর, দুদিন পর আজকে একটু ভালো খবর শোনা গেল যে শ্বশুরমশাই এখন একটু ভালো আছে।
অনেকক্ষণ না, দুদিন, প্রায় দুদিন পর ব্লগ করছি।
দুটো যেই ফুসফুস আছে, দুটো যেই ফুসফুস আছে,
কি কি হয়েছে বলো সব।
ওনার হয়েছিল অ্যাকচুয়ালি প্রথমে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে পা ভেঙে গেছিলো। পা ভাঙার পরে তারপর যেদিন ছেড়ে দেবে সেই দিনই কিন্তু ওনার স্ট্রোক হয়, সেই দিনই স্ট্রোক হয়। স্ট্রোক হওয়ার সময় মানে ওনার ভেন্টিলেশনে চলে যায় তখনই। তারপর থেকে ডাক্তার বলে দিয়েছিল যে দুদিনের মানে না গেলে আর কিছু বোঝা যাবে না, অবস্থা খুব খারাপ, বাঁচার চান্সেস খুবই কম, 1%-এরও কম, মানে বাঁচার চান্সেস নেই এরকম বলছিল। দুটো ফুসফুস দুটো একদম কেকের মতো জমে গেছে, আর কিছুটা জল জমে গেছে। আর আজকে খবর পেলাম, ও তারপর কৃষ্ণনগর থেকে আমরা এখানে নিয়ে আসলাম। কোন জায়গায়? এটা মেডিকা সুপার হসপিটালিটি এখানে নিয়ে আসা, সুপার হসপিটালিটিতে নিয়ে আসা হয়। এখানে ট্রিটমেন্ট করার পরে কিন্তু এখন super speciality, Medica super speciality হসপিটালে নিয়ে আসা হয়। এখানে আনার পর কিন্তু অনেকটাই রিকভার হয়ে গেছে। এইমাত্র ডাক্তারের সাথে কথা হলো, মুকিবদা ডাক্তারের সাথে কথা বললো এবং ডাক্তারবাবুর নাম্বারটাও আমরা নিয়ে এসেছি। আর বললো যে আপাতত বুকের স্ক্যান করা হয়েছে, মানে বুক ওটার মধ্যে কোনো ইনফেকশন পায়নি। এখন ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা, ঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি, মানে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি আছে, ও ঠিক হয়ে যেতে পারে যেটা বলছে। আর বললো যদি কোনো ইনফেকশন না হয় তাহলে আশা করি রিকভার হয়ে যাবে।
কালকে থেকে দুদিন ধরে আমাদের খাওয়া ঘুম সব চলে গেছে।
কালকে তো উপর করে রেখেছিল, মানে এইভাবে উপর করে রেখেছিল যাতে অক্সিজেনটা ঠিক হয়।
আমরা জানতাম
আজকেও বললো যদি অক্সিজেন যদি ঠিকঠাক
কালকে তো ডক্টর লিখেই দিয়েছিল, বলো যে কোনো সময় মারা যেতে পারে।
যে কোনো সময় মারা যেত। আজকেও বললো যে যদি দেখি যে আজকে উপর করার দরকার হয় উপর করে দেবো, আর এখনই আপাতত অপারেশনে যাচ্ছে না, যদি ঠিকঠাক সুস্থ সুস্থ সবল হয় তারপরে যাবে, মানে জ্ঞান টান ফিরলে। এখনও কিন্তু অজ্ঞানেই আছে আর পুরোটাই ওই ভেন্টিলেশনের উপর আছে। তবে পার্সেন্টেজটা কমে গেছে, লাইফ সাপোর্টটা 50%-এ করা আছে। এই যে আমাদের বোন চলে এসেছে। বোন সেই রাত্রেবেলা কালকে 12টার সময় আসা, মানে 1টার সময় এখানে আসবে, জোর জবরদস্তি করে না করা হয়েছে, অত রাত্রে একা একা আসলে ভালো লাগবে না। আর এই যে এটা হলো আমার লক্ষ্মী বোন, আর এই যে আমাদের সোনা ভাই, সোনা ভাই আর লক্ষ্মী বোন,
এই ভিডিওটা হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে আমাকে দিয়ে দেবে, আমিও পোস্ট করে দেবো একবারে, নাহলে আলাদা আলাদা করে
লক্ষ্মী বোন আর সোনা ভাই, লক্ষ্মী বোন আর সোনা ভাই। অনেকে কিন্তু উল্টো পাল্টা অনেক ভুলভাল কমেন্ট করছো। আমাদের বোন আমাদের কাছে কিন্তু লক্ষ্মী, আর আমার ভগ্নিপতি কিন্তু আমার ভাই, একদম খুব আদরের ভাই।
আর বলো তোমার শালির আসার সাথে সাথে ভালো খবর,
আর আমার শালিরাও আসার সাথে সাথে কিন্তু ভালো খবরটা পেয়ে গেছি।
আমার বোনটা আসার সাথে সাথেই ভালো খবরটা পেলাম,
মানে এর বোন আসার সাথে সাথে যেমন ভালো খবর পেয়েছে, আমার বোন আসার সাথে সাথে আমি ভালো খবর পেয়ে গেছি। একদম খুব খুশি।
খুব খুশি আমরা, একটু মানে খুব খুশি না, মানে আগের থেকে একটু ভালো লাগছে।
না না, খুব খুশি এখন। কেন যেখানে খবর পেয়েছিলাম যে আমরা তো ঘুমাচ্ছিলামই না।
শ্বশুরের চিন্তায়, আমার তো চিন্তায়, এও শ্বশুরের চিন্তায় কালকে রাত্রিবেলা ঘুম থেকে বাবা একটু ঘুমো ঘুম, তার মধ্যে উঠে বলছে কি আমাকে আর কেউ বলবে না, আমার জামাই অনেক ভালো, আমার জামাইয়ের মতো জামাই হয় না।
অ্যাকচুয়ালি শ্বশুর মশাইয়ের সাথে কিন্তু আমরা বন্ধু, আমি বন্ধুর মতনই মিশতাম। চলুন শ্বশুর মশাই ঘুরে আসি, চলে যেত।
তোমরা পুরো বন্ধুর মতো বৌদি বলছো।
এখন।
হেবি সুন্দর রান্না, দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ।
খাবারগুলো দেখে কি ভালো লাগছে বলো?
খাবারটা দেখেই ভালো লাগছে, বোঝা যাচ্ছে একদম ফ্রেশ রান্না বান্না। দাদা মাছ মিলে না? বৌদিকে ড্রোন শট নিচ্ছ নাকি?
খাও।
এখন বেরিয়ে যাব। এই যে
তোমরা সবাই একটু আমার বাবার জন্য প্রে করবে যেন বাবা ভালো হয়ে যায়, আগে থেকে ভালো আছে।
হ্যাঁ, আর আগে থেকে খবর অনেক ভালো, খবর অনেক ভালো। তো এখন দুদিন পরে বৌদি একটু হাসছে, আজকে একটু নিশ্চিন্তে বৌদি ঘুমাতে পারবে। তো আমরা বেরিয়ে যাবো, কারণ বৃষ্টিটা এখন কমেছে তো, সারা প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। এখন যদি আবার বৃষ্টি এসে যায় আমরা আবার আটকে যাবো। এখন হ্যাঁ চলে যাই।
হ্যাঁ যাও, চলে যাও, চৈরি একা আছে বাড়িতে।
হ্যাঁ, আর তোমরা বেথুয়াতে গেলে আকাশ পাপড়ির বাড়িতে যখন থাকবা ফোন করবা, সবাই মিলে আকাশ পাপড়ি, দাদা বৌদি, আমরা দুজন, ছয়জনে মিলে বসে আড্ডা দেওয়া যাবে।
এখন থেকে সবাই সব জায়গাতেই বোনরাও থাকবে, আমরা যেখানে যেখানে মজা করবো বোনরাও থাকবে।
একদম একদম, ছজন মিলে বসে আড্ডা দিলে সে আড্ডা আরো চরমে উঠবে।
আরে চরমে চরমে,
একদম ঠিক আছে, আসছি বৌদি, সাবধানে থেকো।
তুমিও সাবধানে যেও।
হ্যাঁ, ফোনে কথা হবে। হ্যাঁ আচ্ছা দাদা আসছি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
টাটা।
একদম দেখা হবে আবার। হ্যাঁ
আর আমার বোন কিন্তু খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে দাদা, আসছি। তিনটে আমি প্যাকেট করে নিয়ে যাব, তিনটেই প্যাক করে একটা ঠোঙায় করে দিয়ে দিলে হবে। তুমি বসে খাবা?
হ্যাঁ, আমি বাইক চালাবো না, হেলমেট পরে খাবো।
ও
তুমি নাও তোমার নিজের জন্য। আমি কি খাবা?
তাহলে দুটো প্যাকেটে দিন আর একটা ঠোঙায় দিন।
রোদে নরম, একটু ভালো লাগে।
এই এত মিষ্টির সামনে তুমি কি করছো? Sugar patient?
আমি দেখে দেখে
আরে তুমি ব্লগ করো না?
হ্যাঁ হাই,
হাই, আমারও একটা চ্যানেল আছে। তুমি এদিকে কোথায়?
আমরা যাচ্ছি বাড়ি, রানাঘাট।
ও রানাঘাট। আমি তাই ভাবি তোমার গলার টোন দেখে আমি শুনতে পেয়েছি।
ও
আমি বললাম কি হলো, তোমার নামটাও MS family.
হ্যাঁ,
ইয়েস, আমারও একটা ব্লগ আছে, মুকুলিকার ডেইলি লাইফ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
হ্যাঁ, একটা সেলফি দিয়ে তুলে দিই যদি কিছু মনে না করো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। এ মা, না না, ছি ছি।
এটা আমার বাপের বাড়ি পাড়া।
ও আচ্ছা আচ্ছা। এই সুগারের পেশেন্ট মিষ্টির দোকানের সামনে কি করছো?
আমি তোমার থেকে ওকে দেখে চিনতে পারছি।
মিষ্টি দেখছি আর
দেখছো আর সিঙ্গারা খাচ্ছো?
বলো, রসের হাড়ি আমাদের বিরাটির খুব নাম করা।
না, পুরোটা পুরোটা খাবো না।
না সত্যি চেহারা খুব খারাপ হয়েছে।
হ্যাঁ, হাই সুগার।
তোমরা দার্জিলিং গেছিলে না ঘুরতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হেলমেটটা খোলো, নাহলে চেনা যাচ্ছে না।
সোনামা, সোনামা, সোনামা কই আমার মা? আর আসবো না, আমি পুরো ভিজে ভাত, আমার জামা দিয়ে টপ টপ করে।
আমি ওকে বলছি যে এখানে তো প্রায় 2-2.5 ঘন্টা ধরে বৃষ্টি হলো।
আমি দাঁড়িয়েছিলাম তো কল্যাণীতে একটা দোকানে আধা ঘন্টা এক ঘন্টা, নাহলে কখন চলে আসি আরো।
ব্যাগ নিয়ে আসে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এবার যেই বলেছে তোমরা আসবে,
হ্যাঁ, আমি পুরো ভিজে টপ টপ করে জল পড়ছে গা দিয়ে, কথা বলতে পারছি না, কথা কেঁপে কেঁপে বেরোচ্ছে, মারাত্মক।
ঠান্ডা লাগছে না? ব্যাগ।
দাঁড়া,
আমি তো হাওয়াই জুতো পরে এসেছি।
তোমরা বাড়ি হয়ে আসলে?
বাড়ি বলতে এই, ও আচ্ছা ঠিক আছে, চলো মা।
এই যে তোমাদের বাড়ির চাবি এই ব্যাগে আছে। হ্যাঁ,
আর মা এই ব্যাগে আমার ফোন আছে।
আচ্ছা ঠিক আছে চলো।
ফোনটা নিয়েছো তো? হ্যাঁ, ফোনটা কিন্তু নিইনি।
জুতো পরো, আমার ফোনের ফ্ল্যাশ অফ হয়ে গেল, ব্যাটারি লো। তাড়াতাড়ি চলো চলো চলো, বাবা দাঁড়িয়ে রয়েছে।
টাটা।
হ্যাঁ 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 চলো মা।
একটু এই জায়গাটা সাবধানে যাবে। টাটা দই। চলো চলো, আমরা আবার এই যে এটা আমার বোন, এটা আমার কাকার মেয়ে।
আরে বাবা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু হাই করে দাও সবাই। মুখগুলো অন্ধকার, ফোনের ফ্ল্যাশটা অফ হয়ে গেল, ব্যাটারি লো তো।
দেখা যাচ্ছে না।
একা তো আমার সোনামাকে আমি কি কিনে দিয়েছি? ওরে বাবালে সোনামা, ছটা পুতুল।
পুতুল, ছোট পুতুল। আচ্ছা, এর নাম হচ্ছে, সরি সরি, এই যে এই লাস্টেরটার নাম হচ্ছে পুটি, মানে বুলটি, আর এই নীলটার নাম হচ্ছে পুটি।
না না লাগেনি, বলো। আর
আর এই এই আর এটার নাম হচ্ছে, এই লালটার নাম হচ্ছে এমলি।
টোটাল কত হয়েছে টোটাল?
সবার নাম দিতে হবে তো, ওরম বেছে বেছে দিলে হবে?
আগে টিভি দেখি, টিভিতে কি কি নাম আছে দেখি, তারপর তো সিলেক্ট করব।
কার চ্যানেল দেখবা তুমি টিভিতে?
1800 আছে।
মাম্পি, মাম্পিরাও তো পুতুল খেলে, দেখি কি কি নাম আছে, সেগুলো তো আমি সিলেক্ট করবো এই পুতুলগুলোর।
মাম্পির চ্যানেল? ওরে বাবা, এত বুদ্ধি তোমার। সোনা মা, সারাদিন দেখিনি মাটাকে।
ম্যামের বাড়ি মাংস হয়েছে।
ম্যামের বাড়ি মাংস হয়েছে, তারপরে ম্যাম খাই দিয়েছে,
আমি একা খেয়েছি, গোল করে দিচ্ছি, আমি একা খেয়েছি।
তারপরে চান করেছো, কে করে দিল?
আমি একা করেছি, ম্যাম স্নান করে দিয়েছি, ম্যামকে আমি ভিজিয়ে দিয়েছি।
তাই? আর কি খেয়েছো?
আর বিকালে খেয়েছি হচ্ছে তরমুজ, তারপরে হচ্ছে তরমুজ আর মুড়ি চানাচুর।
এই তো।
তাই? শোনা, এখন 10টা 3 বাজে রাত্রির। বাড়িতে এসে ভালো করে সর্ষের তেল মাখলাম, একেবারে পুরো মুখ থেকে শুরু করে গা হাত পায়ে ভালো করে সর্ষের তেল মাখলাম। কেননা কিভাবে ভিজেছি সেটা তোমরা রিলস ছেড়েছিলাম বৃষ্টিতে ভিজে ভিজে, ওই দেখেই বুঝতে পেরেছো কি পরিমাণে ভিজেছি। তো ভালো করে সর্ষের তেল মেখে স্নান করলাম। স্নান টান করে তারপরে এখন প্রেশার কুকারের মধ্যে সোমনাথের খাবার বসিয়েছি, ডিনার ওর ঝিঙে পটল আর বরবটি দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল দিয়ে ডালিয়া বসিয়েছি, নুন হলুদ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এটা সিটি মারবো 5টা 6টার মতো, দিয়ে নামাবো। আর এই ছোট্ট কড়াইটা বের করলাম, এতে করে করব হচ্ছে ডিমের অমলেট সোমনাথের জন্য। তবে কুসুমটাকে বাদ দিয়ে ডিমের অমলেট করব, জানি না কেমন খেতে হবে বা আদৌ কী বস্তু তৈরি হবে ওটা, কারণ কুসুম বাদে অমলেট তো কোনোদিন করিনি। কুসুমটাকে আস্তে করে তুলে ফেলার চেষ্টা করব। এই হচ্ছে সোমনাথের খাওয়া দাওয়া। আর আর আমার মেয়ে তো ম্যাডামের বাড়ি থেকে খেয়েই এসছে, তোমরা শুনতে পেলে। তো মেয়ের খাবারের কোনো ব্যাপার নেই, এখন সমস্যা হচ্ছে আমার। তো আমি আমার জন্য আর কিছু রান্না বান্না করবো না, ওই ফ্রিজের মধ্যে বাসি তরকারি রয়েছে, সেই কালকের ভাত পড়ে রয়েছে, তারপরে কালকের মাছের ঝোল পড়ে রয়েছে, তো ওইগুলো দিয়ে আমার ডিনার হয়ে যাবে, অসুবিধা হবে না কোনো। এই তো। আর জনির তো আলাদা মাংস থাকেই, তোমরা জানো, ঠিক আছে। তো চলো আপাতত এটা সিটি যতক্ষণ পড়ছে ততক্ষণ একটু ঘরে গিয়ে বসবো আমি। বিশাল ভিজা ভিজেছি, বিশাল ভিজা ভিজেছি। আমার মেয়ে এত জোরে টিভি চালিয়েছে, সেই সারা বাড়ি গম গম করছে আওয়াজে। বাবা কি ক্লান্ত যে লাগছে, মানে সোমনাথ গাড়ি চালিয়েছে, ওর ক্লান্তিটা অনেক বেশি আমার থেকে, কিন্তু আমার আসলে মাজা ব্যথা হয়ে গেছে। একভাবে বসেছিলাম তো, যাওয়ার সময় কষ্ট হয়নি, কিন্তু আসার সময় একটু ঘুর হয়ে গেছে। তার মধ্যে বৃষ্টিতে ভিজে সেই মানে 3 ঘন্টা, মানে যেতে লেগেছে 2.5 ঘন্টা, আর বাড়ি আসতে লেগেছে 3.5 ঘন্টা, এমন অবস্থা। তারপরে বাড়িতে আসার পথে আবার দেখতেই পেলে বাজারে গিয়ে মেয়ের জন্য একটা খেলনা কিনলাম, কারণ ওকে বলেছিলাম আসার সময় কিছু একটা নিয়ে আসবো হাতে করে। তো বৃষ্টির জন্য আর সারা রাস্তায় কিনতে পারিনি, ওই রানাঘাটে এসে কিনলাম। এই তো। তো চলো একেবারে আর কখন কি ব্লগ সে দেখাবো বলেই তো দিলাম। সোমনাথ ওই ডালিয়া আর অমলেট খাবে, আমি কালকের মাছ ভাত খেয়ে নেবো, দিয়েই শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে। আর কিছু নেই আজকে তোমাদের সাথে শেয়ার করার মতো, আজকে এখানেই সমাপ্তি। কালকে আসছি, কালকে সকালবেলা নতুন ব্লগ নিয়ে আসছি। আজকের মতো এখানেই সমাপ্ত করে দিই। তাহলে এখন একটুখানি এডিটের কাজটা এগিয়ে রাখতে পারলে এই খাওয়া দাওয়া করে আর এডিটের কাজটা থাকবে না, খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে পারবো, বুঝলে তো। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।